Hello friends, welcome to my channel. আজ আমি তোমাদের একটা সি গ্রিন কালারের ব্লাউজের ওপর ডিজাইন করে দেখাচ্ছি। তো এই ডিজাইনটা আমি ব্লাউজের ব্যাক সাইডে করেছি এবং হাতাতেও কিন্তু করেছি। তো দেখো, প্রথমে ব্যাক সাইডে ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আমি হোয়াইট কালার দিয়ে এইভাবে ফ্লাওয়ার করে নিচ্ছি। তো ফ্লাওয়ার করার সময় দেখতে পাচ্ছ মাঝে কিন্তু আমি এইভাবে ফাঁকা রেখেছি, আর হোয়াইটের পরে দেখো ফাঁকা জায়গাগুলোই এভাবে ইয়েলো কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি ট্রিপল জিরো সাইজের তুলিটা ব্যবহার করেছি। তোমরা এই ডিজাইনটা কিন্তু জিরো সাইজ তুলি দিয়েও করতে পারতে। এরপর দেখো তার পাশে হোয়াইট কালার দিয়ে এভাবে ফ্লাওয়ার করে নেব। তো এখানে আর ইয়েলো কালারটা কিন্তু ব্যবহার করছি না। এরপর দেখো ব্লাউজের ব্যাক সাইডের একদম মাঝ বরাবর এইভাবে কিন্তু পিকক করে নিচ্ছি। একটা খুব সুন্দর হোয়াইট কালারের ওপর ময়ূরের ডিজাইন করে নেব। দেখো আমার হয়ে গেছে। তো একই রকমভাবে আমি কিন্তু হাতাতেও করে নেব। তো হাতাতে আমি এইভাবে পিককের ডিজাইনটাই করেছি। তো এখানেও আমি হোয়াইট কালারটা ব্যবহার করেছি। তোমরা এখানে চাইলে তোমাদের পছন্দ মতো কালার ব্যবহার করবে। তো যেই কালারের ব্লাউজের ওপর ডিজাইন করছো সেই হিসাবে তোমরা কালারটা চুজ করবে। তো ব্লাউজের ব্যাক সাইডটা ঠিক যেইভাবে ময়ূরের ডিজাইনটা করেছিলাম হাতাতেও হাতাতেও এখানে সেই একই রকমভাবে করে নেব। দেখো আমার পুরো ডিজাইনটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা হাতার ডিজাইন এবং এটা হচ্ছে পুরো ফুল ব্লাউজের ডিজাইনটা। প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য thank you.